AMD Ryzen seven এর সাতান্নশো জি এম ফোর সকেটের সবচেয়ে হাই পাওয়ারফুল আইজিপিইউ প্রসেসর। আর এটা দিয়ে দারুণ একটা হোয়াইট বিল্ড নিয়ে আপনাদের সামনে এসেছি, যেটা কিন্তু মাদারবোর্ড সহ সবকিছুই থাকবে একদম হোয়াইট। দেখতেই পাচ্ছেন মাদারবোর্ডটা AIGO ব্র্যান্ডের একটা বি ফোর ফিফটি চিপসেটের হোয়াইট কালারের মাদারবোর্ড। এটা দিয়ে দারুণ এই হোয়াইট বিল্ডটা, আমরা অনেকেই এই ধরনের বিল্ড পছন্দ করি এবং কাজও করতে চাই, তাদের জন্য আজকের এই প্যাকেজটা। আর এই যে সাতান্নশো জি এই প্রসেসরটা, এটা কিন্তু হাই পারফরমেন্স একটা প্রসেসর, কারণ এইট কোর সিক্সটিন থ্রেডের একটা প্রসেসর, যেখানে AMD Radeon graphics রয়েছে এবং এটা কিন্তু সিক্সটিন এমবি ক্যাশের একটা আনলক প্রসেসর এবং এই প্রসেসরটার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে three point eight zero gigahertz এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে four point six zero gigahertz. বুঝতেই পারছেন একটা ভালো মানের প্রসেসর এবং এম ফোর সকেটের সবচাইতে ভালো পারফরমেন্সের একটা ভালো আইজিপিউর প্রসেসর। আর এই প্রসেসরটা দিয়ে আমাদের আজকের এই প্যাকেজটা থাকছে, যে প্যাকেজটা মাত্র চল্লিশ কে বাজেটে। আর এই ফর্টি কে বাজেটের মধ্যে এটা সবচাইতে বেস্ট ডিল, কারণ হচ্ছে এই প্যাকেজটা তৈরি করেছি কিন্তু এই সাতান্নশো জি প্রসেসর দিয়ে, পাশাপাশি চার র্যাম স্লটের একটা মাদারবোর্ড এবং এইট এইট ষোলো জিবি র্যাম দিয়ে two fifty six G B Nvme S S D এবং দারুণ একটা ক্যাসিং এবং বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর এই প্যাকেজটাতে রয়েছে, যার কারণে এই বাজেটে সবচাইতে সেরা প্যাকেজ এই প্যাকেজটা। তো ভিউয়ার্স, আমরা যারা high profile graphics, Premiere Pro, After Effect এই ধরনের ভালো সফটওয়্যার দিয়ে ভালো লেভেলের ভিডিও এডিটিং এর কাজ করতে চাই, পাশাপাশি আপডেট লেভেলের গেমিং এর কথা যদি বলি, তাদের জন্য আজকের এই প্যাকেজটা একটা বেস্ট পিসি বিল্ড হতে পারে। আর অলরেডি এই প্রসেসরটার অনেক পারফরমেন্স টেস্ট হয়েছে, আপনারা অনলাইনে রিভিউগুলো দেখলে বুঝতে পারবেন এবং এটা দিয়ে বিভিন্ন রকম টেস্ট আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন আপনাদের কাজ অনুযায়ী। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটা যেমনটা বলছিলাম টোটালি একটা হোয়াইট বিল্ড, আর এই প্যাকেজটার বাজেট হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকায়। তো চলুন আজকের এই চল্লিশ হাজার টাকা বাজেটে আমরা কোন কোন কম্পোনেন্ট রাখছি, এগুলোর পারফরমেন্স কেমন হবে এবং এই প্রোডাক্টগুলো কেমন, এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন হবে, আর দিন শেষে এটা দিয়ে কি কি কাজ করা যাবে, আর প্রাইসটা তো বললামই, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো চলুন আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই প্যাকেজটা তৈরি করেছিলাম কিন্তু AMD Ryzen seven এর সাতান্নশো জি প্রসেসরটা দিয়ে, অলরেডি দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়েছে।
এই প্রসেসরটার কথা একটু আগে বলছিলাম, এইট কোর সিক্সটিন থ্রেডের একটা প্রসেসর, যেখানে এএমডি রেডিয়নের গ্রাফিক্স রয়েছে এবং এই প্রসেসরটা সিক্সটিন এমবি ক্যাশের একটা unlock processor, three point eight zero gigahertz base frequency এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে four point six zero gigahertz. খুবই ভালো একটা প্রসেসর এবং অবশ্যই এম ফোর সকেটের সবচেয়ে হাই পারফরমেন্স একটা আইজিপিইউ প্রসেসর। এবং এই প্রসেসরটার প্রাইস আসলে একটু বেশি থাকার কারণে আমরা অনেকেই অ্যাফোর্ড করতে পারিনি, তবে বর্তমান সময়ে মার্কেটে সাড়ে পনেরো হাজার টাকার আশপাশে এই প্রসেসরটা পাওয়া যাচ্ছে তিন বছরের ওয়ারেন্টি সহ, যার কারণে আমরা যারা একটু বাজেটের মধ্যে ভালো কাজ করতে চাই, আইজিপিওর হাই পারফরমেন্স চাই এবং কোর থ্রেডটা ভালো চাই, তাদের জন্য এই প্রসেসরটা দিয়ে বর্তমান সময়ে পিসি বিল্ড করা অনেক সহজ এবং এই প্রসেসরটা দিয়ে আজকে আমরা তেমন একটা পিসি বিল্ড করছি। আর এই প্যাকেজটা কিন্তু শুধু পারফরমেন্স না, লুকিং এর জন্য বেটার, কারণ আজকের এই প্যাকেজটা টোটালি সমস্ত প্রোডাক্টগুলো হোয়াইট কালার করে দারুণ একটা কম্বিনেশনে করা হয়েছে। আর এই প্রসেসরটা দিয়ে আজকে আমাদের এই বিলটা থাকছে, যেটা মার্কেটে সাড়ে পনেরো হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন এবং তিন বছরের ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা আমাদের এই বিল্ডে রয়েছে। মাদারবোর্ড হিসেবে দারুণ একটা মাদারবোর্ড রাখছি, AIGO ব্র্যান্ডের B four fifty M D four plus মডেলের একটা মাদারবোর্ড, হোয়াইট কালারের চার র্যাম স্লটের মাদারবোর্ডটা। চলুন মাদারবোর্ডটা একটু দেখি। আসলে আসলে বর্তমান মার্কেটে কিন্তু খুব একটা ভালো মাদারবোর্ড হোয়াইট কালারের বি ফোর ফিফটি চিপসেটের মার্কেটে নেই, তবে সেই জায়গাটা থেকে আমার কাছে মনে হয়েছে যারা হোয়াইট বিল্ড করতে চান, ফুললি একটা হোয়াইট বিল্ড মাদারবোর্ড সহ, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হতে পারে। দেখতেই পাচ্ছেন এই যে মাদারবোর্ডটা, এখানে চারটা র্যাম স্লট রয়েছে, ভিআরএম এর উপর হিটসিং দেওয়া রয়েছে, হিটসিং এর উপরে AIGO ব্র্যান্ডের নামটা লেখা এবং এখানে Nvme slot রয়েছে এবং এখানে ওয়াইফাই কার্ড ব্যবহার করতে পারবেন। মাদারবোর্ডটা দারুণ একটা মাদারবোর্ড এবং এটার পারফরমেন্সটা আমরা টেস্ট করেছিলাম, এটা কিন্তু ওভারক্লক হয় এবং মাদারবোর্ডটা বাজেটে বেস্ট একটা মাদারবোর্ড, কারণ বর্তমান মার্কেটে এটা সাত হাজার টাকার মধ্যেই পাবেন। এবং এই ধরনের যে মাদারবোর্ডগুলো আমরা চাই, একটু দেখা গেছে সাতান্নশো জি বা আইজিপিও প্রসেসরগুলো আমরা যারা নেই সবাই কিন্তু ওভারক্লক করতে চাই, কারণ একটু বুস্ট স্পিডটা সবার জন্যই বেটার, আর এটা দিয়ে আমরা একটু ভালো পারফরমেন্স পাই, যার কারণে কিন্তু আমরা এই ধরনের একটা মাদারবোর্ড যদি না নেই, আর যেই মাদারবোর্ডগুলো আমরা মার্কেটে হোয়াইট কালারের পাই সেগুলো যদি ওভারক্লক না করা যায়, তাহলে তো আসলে এই যে প্রসেসরটা, এই প্রসেসরটার পরিপূর্ণ আমরা পারফরমেন্সটা কিন্তু পাচ্ছি না। তো যার কারণে এই ধরনের একটা মাদারবোর্ড আমাদের সবারই নিডেড, আর এই মাদারবোর্ডটা আমার কাছে মনে হয়েছে আমাদের অনেকেরই আশা পূরণ করবে। আর এটা দিয়ে আজকে আমাদের এই বিলটা থাকছে, যেটা কিন্তু মার্কেটে আপনারা সাত হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, দারুণ একটা মাদারবোর্ড এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু র্যাম হিসেবে ব্যবহার করছি কিংসম্যানের গেমিং সিরিজের র্যাম। আর কিংসম্যান র্যামটা সম্পর্কে অনেকেই অলরেডি জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলছি, এটা হচ্ছে কিংসম্যানের গেমিং সিরিজের ডিডিআর ফোর এর এইট জিবি করে দুটো র্যাম, এবং এগুলো দুটো র্যাম ব্যবহার করার কারণ হচ্ছে যেহেতু আমাদের এই প্রসেসরটা এএমডি প্রসেসর আর এটার মাল্টিকোর পারফরমেন্সের জন্য আমাদেরকে ডুয়াল চ্যানেল র্যাম ব্যবহার করতে হবে, আর যার কারণে কিন্তু আমরা দুটো র্যাম ব্যবহার করছি। আর এই র্যামগুলো কিন্তু সিএল সিক্সটিন সিরিজের র্যাম, মানে ক্যাশ ল্যাটেন্সির দিক থেকে অনেক ভালো, এবং এটা কিন্তু মেড ইন তাইওয়ান, আর মেড ইন তাইওয়ানের প্রোডাক্টগুলো আসলে অনেক ভালো হয়ে থাকে, কারণ সারা ওয়ার্ল্ডের এইট্টি পার্সেন্ট চিপসেটের যোগানদাতা কিন্তু এই তাইওয়ান, আর তাদের প্রোডাক্টগুলো অন্যদের চাইতে একটু ব্যতিক্রম হয়ে থাকে। আর এই র্যামগুলো দুটো কিট আমরা এখানে ব্যবহার করছি, প্রতিটা কিট মার্কেটে দুই হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, লাইফ টাইমের ওয়ারেন্টি থাকবে এবং এই র্যামগুলো ভালো র্যাম যেগুলো দিয়ে আজকে আমাদের এই বিলটা আমরা তৈরি করেছি। আর আমরা যদি এখানে সিঙ্গেল স্টিকে র্যাম ব্যবহার করি তাহলে কিন্তু আমরা এই প্রসেসরটা থেকে অন্তত থার্টি পার্সেন্ট পারফরমেন্স ড্রপ পাবো। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কাজটা পরিপূর্ণ হচ্ছে না, যার কারণে প্রসেসর থেকে পরিপূর্ণ পারফরমেন্স নেওয়ার জন্য ডুয়াল চ্যানেলে র্যাম ব্যবহার করতে হবে এবং ভবিষ্যতে চাইলে আপনি এখানে আরও দুটো র্যাম স্লট খালি আছে, সেগুলোতে আরও আপনি র্যাম বাড়াতে পারবেন। আর আজকের এই বিল্ডে স্টোরেজ হিসেবে আমরা ব্যবহার করছি দাহুয়া ব্র্যান্ডের সি নাইন হান্ড্রেড মডেলের টু ফিফটি সিক্স জিবি একটা Nvme SSD দেখতেই পাচ্ছেন এবং এটা দুই হাজারের উপর রিড রাইট স্পিড, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট এবং বাজেট ফ্রেন্ডলি একটা ভালো প্রোডাক্ট। আর এটা অলরেডি দেখতেই পাচ্ছেন হলোগ্রামটা অফিসিয়াল প্রোডাক্টটা, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে, মার্কেটে বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর দাহুয়া ইন্টারন্যাশনালি খুবই ফেমাস একটা ব্র্যান্ড, তাদের অনেক প্রোডাক্ট মার্কেটে রয়েছে, অলরেডি অলমোস্ট সবগুলো প্রোডাক্টই মার্কেটে ভালোভাবে চলছে। আর এই যে Nvme এসএসডিটা এটা আমাদের এই বিল্ডে রয়েছে, তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ এই বিলটার জন্য আজকের এই এসএসডিটা এনাফ একটা এসএসডি। তবে ভবিষ্যতে চাইলে আপনি আপনার মতো করে স্টোরেজ আরও অ্যাড করতে পারবেন, তবে এটা দিয়ে এটার কাজটা আপাতত অনায়াসেই চলে যাবে, যার কারণে আমরা টু ফিফটি সিক্স জিবি এসএসডিটা আমরা এই বিল্ডে রাখছি। আর আজকে আমাদের এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা। যেহেতু আমাদের এই বিল্ডে কোনো জিপিইউ অ্যাড করিনি, যার কারণে কিন্তু আমরা এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে এই প্যাকেজটা অনায়াসে চালিয়ে নিতে পারবো এবং কোনো রকম ট্রাবল শুট হওয়ার সম্ভাবনা নাই এবং এটা দিয়ে আমাদের পিসি বিলটা ভালোই চলবে। আর এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে পনেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দুই বছরের ওয়ারেন্টি থাকবে এবং এই পিসিটার জন্য যথার্থ একটা পাওয়ার সাপ্লাই, যেটা দিয়ে আজকে আমাদের এই প্যাকেজটা আমরা রেখেছি। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবে একটা বর্তমান সময়ের ফেমাস ক্যাসিং, যেটা হচ্ছে মোনার্কের মিস্ট্রি বক্স, এই ক্যাসিংটা ব্যবহার করছি। দেখতেই পাচ্ছেন যেটা হচ্ছে মোনার্কের মিস্ট্রি বক্স এক্স ফাইভ মডেলের এই ক্যাসিংটা। ভেতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু সুইচ দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। এবং এই কেসটা দেখতে আসলে খুবই গুড লুকিং এর। আর এই ক্যাসিংটাতে কিন্তু দেখতেই পাচ্ছেন উপরে ডাস্ট ফিল্টার রয়েছে এবং নিচেও ম্যাশ রয়েছে, পাঁচটা ফ্যান থাকার কারণে এয়ারফ্লোটা অনেক ভালো হবে। এবং এখানে আইও পোর্টস হিসেবে কিন্তু পাওয়ার রিসেট এবং এলইডির জন্য একটা ডেডিকেটেড পাওয়ার বাটন রয়েছে এবং পাশাপাশি দুটো ইউএসবি টু জিরো, একটা ইউএসবি থ্রি জিরো পোর্ট রয়েছে এবং এখানে কিন্তু আপনার সাউন্ড পোর্ট রয়েছে। একটা ভালো ক্যাসিং যেটা কিন্তু আমাদের আজকের এই বিল্ডে থাকছে এবং এই ক্যাসিংটা বর্তমান মার্কেটে বত্রিশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, ভালো মানের একটা ক্যাসিং এবং এই পিসি বিল্ডটার জন্য মোর দেন এনাফ একটা ক্যাসিং। আর আজকের বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে আমরা আরো একটা ফেমাস ব্র্যান্ড আইমাইসের আইমাইসের এন থ্রি ফিফটি মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস রাখছি। আর ইন্টারন্যাশনালি আইমাইস ব্র্যান্ডটা কিন্তু খুবই ফেমাস, তাদের অনেক প্রোডাক্ট রয়েছে গেমিং সেগমেন্টে। আর এটা হচ্ছে আপনার এন থ্রি ফিফটি একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে, মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা এক বছরের ওয়ারেন্টি সহ। আর একটু ফেমাস ব্র্যান্ড, একটা ভালো প্রোডাক্টই রাখার চেষ্টা করেছিলাম এবং পাশাপাশি এটা যেন কম্বিনেশনটা ভালো হয়, হোয়াইট কালারের কিবোর্ড মাউসটা যেটা এক বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে আমরা রেখেছি যাতে কম্বিনেশনটা ভালো হয়। আর আজকের এই বিল্ডে মনিটর হিসেবে কিন্তু আমরা অ্যাটলাস ব্র্যান্ডের একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর রাখছি, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন এটি রয়েছে। এবং এটা আমরা একটু খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য যে মনিটরটা হচ্ছে এই যে মনিটরটা দেখতেই পাচ্ছেন, দারুণ একটা মনিটর এবং এটার ব্যাক সাইড হচ্ছে আরো সুন্দর, দেখতেই পাচ্ছেন। এবং এই মনিটরটা হচ্ছে ভিএ প্যানেলের হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু ফাইভ এম এস রেসপন্স time এবং এই মনিটরটাতে লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে এবং এই মনিটরটা কিন্তু ভিজিএ এইচডিএমআই পোর্ট আছে এবং এই মনিটরটা তিন বছরের ওয়ারেন্টি সহ দারুণ একটা মনিটর। আর যদি মনিটরটার বডি স্ট্রাকচারের কথা বলি, দেখতেই পাচ্ছেন একদমই স্লিম একটা মনিটর এবং ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর এবং এটা কিন্তু ব্যাক সাইডের এই যে বডিটা এটা কিন্তু ফুললি মেটাল। এই মনিটরটার সামনের বেজেলটাও কিন্তু একদম স্লিম এবং মাঝখানে এটা অ্যাটলাসের লোগোটা রয়েছে, স্ট্যান্ডটা ফুললি মেটাল, খুবই দারুণ একটা মনিটর যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এটার আরো একটা বিষয় যেটা হচ্ছে স্ট্যান্ডটা, এটা কিন্তু ডিটাচেবল যে লক সিস্টেম, আপনি এটা প্রেস করে খুলতে পারবেন এবং প্রেস করে এটা লাগিয়ে নিতে পারবেন। আর এটা মার্কেটে সাত হাজার টাকার আশপাশেই আপনারা নিতে পারবেন, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ থাকবে। তবে যেহেতু আজকের এই বিলটা ফুললি হোয়াইট বিল্ড এবং সাতান্নশো জি প্রসেসর দিয়ে আমার কাছে এই মনিটরটাকে এই প্যাকেজের সাথে একটা বেস্ট মনিটর বাজেটের মধ্যে মনে হয়েছে। আর এই প্যাকেজটা টোটালি কিন্তু একটা হোয়াইট বিল্ড হয়েছে, দেখতেই পেলেন, এবং ভালো কম্বিনেশনে হয়েছে। আর আজকের এই প্যাকেজটা এই AMD Ryzen seven এর সাতান্নশো জি প্রসেসরটা দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা বাজেটে একটা দারুণ পিসি বিল্ড। এই প্যাকেজটা চাইলে কিন্তু আপনারা নিতে পারেন, ভালো কাজ এবং লুকিং মিলিয়ে দারুণ একটা বিল্ড। তো ভিউয়ার্স, আপনারা যারা এই প্যাকেজটা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন এবং যদি কেউ কিছুটা কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই আপনাদেরকে welcome. আর ডেলিভারি সিস্টেম হচ্ছে দুটো, তার ভিতরে প্রথমটা হচ্ছে আমার সবচাইতে ফেভারিট অপশন, যেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে সম্ভব হবে আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে বুঝে এই প্যাকেজটা নেবেন, তাহলে সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন এবং এই উনচল্লিশ কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে ঘরে বসে চাইলে হোম ডেলিভারিতে এই ধরনের প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্ট আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।